এই ছবির সাথে একটি বয়ফ্রেন্ড অ্যাড করে দেন। এই ছবির সাথে বয়ফ্রেন্ড অ্যাড করে দিছে। আমার মোবাইল কিন্তু আমার কথা শুনে। তো আসসালামু আলাইকুম, আমি জসিম আপনাদের মধ্যে আছি। আপনারা দেখছেন M Tech Bd YouTube channel ও ফেসবুক পেজ। তো আজকে কিভাবে দেখাবো আপনার ফোনকে আপনি যা বলবেন সেই করে দেবে। ফার্স্ট আপনারা কি করবেন, একটি ছোটো একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেই ছোটো একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হলে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। সেই গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন জিপি চ্যাট। জিপি চ্যাট লিখে সার্চ দেবেন। জিপি চ্যাট লিখে সার্চ দিলে আপনাদের সামনে এই একটা অ্যাপস চলে আসবে। সেই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। যেখানে 2 নম্বর যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন আপনার ফোনে। যত সহজ আছে সব সহজ কিন্তু এই আপনার এই অ্যাপসে করে দেবে। আমি এখন বর্তমানে চলে গেলাম সেই অ্যাপসে। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, উপরে সাইন আপে ক্লিক করে আবার একটা জিমেল দিয়ে এটি সাইন আপ করে নেবেন। অবশ্যই একটা সাইন আপ করে নেবেন। আমারটা কিন্তু সাইন আপ করা আছে, তাও আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু একটা সাইন আপ করে নিচ্ছি একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে, জিমেল দিয়ে। তা আমি করে নিলাম। করে নেওয়ার পর আপনাদের সামনে আসবে এইরকম একটি ইন্টারফেস। তো সেই ইন্টারফেস এখনই আপনারা যা বলবেন সেই কাজগুলো কিন্তু আপনার ফোনে করে দেবে। তো এইখানে দেখেন, এখানে আপনি লিখেও বলতে পারবেন, মুখেও বলতে পারবেন, সব কিছু আপনারা কিন্তু লিখতে পারবেন, আপনার ল্যাঙ্গুয়েজও চেঞ্জ করতে পারবেন। তা আমি দেখাচ্ছি কীভাবে। এই যে দেখেন, এখানে যদি টাচ দিয়ে কথা বলতে পারবেন, এখানে লিখে দিতে পারবেন, আর এখানে ছবি দিতে পারবেন। তো আমি একটা ছবি দেবো এখানে। আমি এখন এখানে একটা ছবি দিলাম, ছবি দেবো। ছবি দিয়ে বলবো যে ওর সাথে একটি বয়ফ্রেন্ড অ্যাড করে দিন, অথবা যদি হয় না একটা গার্লফ্রেন্ড অ্যাড করে দিন। এই দেখেন ছবি দিলাম, ছবির মধ্যে এখানে নিচে লিখে দিলাম এই ছবির সাথে একটি বয়ফ্রেন্ড করে দিন। দেখেন এখানে কিন্তু বয়ফ্রেন্ড অ্যাড হয়ে গেছে, বয়ফ্রেন্ড কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি দেখবো আমি কী করে টেক ভিডিও তৈরি করব। আমার কিন্তু প্রসেসিং টোটালি কিন্তু দিয়ে দেন, আমার প্রসেসিংটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। তারপরে এখানে লিখবো আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করার কীভাবে। এই যে দেখেন কিন্তু ইয়ে করছে, এই যে কিন্তু সব কিছু কিন্তু আপনার A to Z কিন্তু আপনাকে ফোনে দেবে। M Tech Bd channel নামে একটি লোগো তৈরি করে দিন। এই যে দেখেন আমার একটা লোগো তৈরি করে দিয়ে দিচ্ছে। আমি যদি বলি এখানে একটা থাম্বনেল তৈরি করে দেন, এই দেখেন এই একটা থাম্বনেল তৈরি করে দিয়েছে। যেভাবে যেটা লিখবেন সেইটাই কিন্তু করে দেবে এই জিপি চ্যাট। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে বলবেন না, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।